আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের সেই প্রশ্ন ব্যাংক সলভিং এর যে একটা ধারাবাহিক ক্লাস শুরু করেছিলাম তারই আজকে হচ্ছে তৃতীয় ক্লাস। তোমরা হচ্ছে 21-22 পড়ছো, তারপরে 20-21 পড়ছো, আজকে হচ্ছে আমরা 19-20 সেশনের প্রশ্ন ব্যাংকটা সলভ করব। এই প্রশ্ন ব্যাংক সলভ করার ফজিলতটা কি? এই প্রশ্ন ব্যাংক সলভ করার ফজিলতটা হচ্ছে তুমি সরাসরি প্রশ্ন কমন পাবা, অথবা ওই টাইপ থেকে সরাসরি প্রশ্ন আসবে। আর তুমি যদি এর প্রশ্নের মধ্যে থাকা এমসিকিউ এর মধ্যে অপশনগুলা একটু যদি ইন্ডিভিজুয়ালি স্টাডি করো, তুমি দেখা যাবে প্রায় 40 থেকে 50% কোশ্চেন কমন পাওয়া যাবে, তখন তোমার চান্স পাওয়ার রেটটা বা সম্ভাবনাটা বেড়ে যাবে। তো বেশি কথা না বাড়ায় আমরা প্রশ্ন ব্যাংক সলভের দিকে চলে যাই। আচ্ছা, আর তোমরা অনুশীলনী ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের মধ্যে কানেক্টেড থাকবা, যেন হচ্ছে আমাদের আপলোডেড ভিডিওগুলো তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়, আর নোটিফিকেশন অন রাখলে তুমি সবার আগে পেয়ে যাবা। তো দেখলাম যে প্রথমে আমার মধ্যে একটা প্রশ্ন ছড়িয়ে দিল। প্রশ্ন হচ্ছে যে আয়রন সলিড থেকে আয়রন 2+-এর একটা অ্যাকোয়াস সলিউশন হয়েছে, আর ব্রোমিন থেকে ব্রোমাইড আয়ন হয়েছে। এখন তড়িৎ রাসায়নিক কোষের সঠিক বিক্রিয়া কোনটি? এখানে এই প্রশ্ন সমাধান করার জন্য একটু খেয়াল করলেই দেখবা যে বিজ্ঞানী হওয়া লাগে না। কেমনে বোঝা যায়? দেখো, আয়রন থেকে আয়রন 2+ হয়েছে, আয়রন থেকে আয়রন 2+, এর পরবর্তীতে কি হয়েছে? এই যে Br2 থেকে Br- হয়েছে। এখন দেখো তো নিচে কোথায় এই কাজটা হয়েছে। দেখো এই যে আয়রন থেকে আয়রন 2+ হয়েছে, খেয়াল করছো? আবার কি এই যে আয়রন থেকে আয়রন 2+ হয়েছে, তার মানে এটাও হইতে পারে, এটাও হইতে পারে। আবার দেখো Fe2+ থেকে Fe, তার মানে কি এটা বাদ। আবার দেখো Fe থেকে Fe3+, তার মানে কি এটাও বাদ। তার মানে হওয়ার সম্ভাবনা কোথায় আছে? 1 নাম্বার আর 2 নাম্বার। এখন দেখি ওই দুইটার মধ্যে কোনটা বাদ দেওয়া যায়। একটু খেয়াল করলে দেখবা যে Br2 থেকে Br-, Br2 থেকে Br-। আচ্ছা, এখন এই যে Br2 থেকে কি হয়েছে? Br-, আর এখানে কি Br- থেকে Br2, তার মানে দেখলেই বোঝা যায় যে অ্যান্সার কোনটা হইতে পারে। তাহলে সঠিক অ্যান্সার কোনটা? এই যে 1 নাম্বারটা। কেন হইলো? কারণ এই Fe থেকে Fe2+, এই যে Fe থেকে Fe2+, আবার কি হলো Br2 থেকে Br-, এই যে Br2 থেকে Br-। আর এখানে ব্রোমাইড দুইটা কেন দিলাম? কারণ এখানেও ব্রোমিন দুইটা, এখানেও ব্রোমিন দুইটা। তাহলে সঠিক অ্যান্সার কোনটা? এটা। তাহলে খুব একটা কঠিন কোশ্চেন কিন্তু ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় আসে না, তোমার জানাশোনা প্রশ্নগুলাই আসবে। জাস্ট তুমি যদি সঠিকভাবে সময়ের ব্যবহার করে সঠিক অ্যান্সারটা দাগায় দিয়ে আসতে পারো, তাইলেই তোমার চান্স হবে ইনশাআল্লাহ। ওকে, দেখি পরবর্তী কোশ্চেন কি আছে আমার জন্য। বলছে নিচের কোনটি জ্যামিতিক সমানতা প্রদর্শন করে? জ্যামিতিক সমানতা কখন প্রদর্শন করবে? যখন দেখব যে ডাবল বন্ড যুক্ত কার্বনের দুই পাশে ভিন্ন ভিন্ন মূলক যুক্ত আছে। যেমন এখানে যদি বলি সি ডাবল বন্ড সি, তাহলে এইখানে যদি এ থাকে এইখানে থাকতে হবে বি, এখানে এ থাকলে এখানে এ থাকা যাবে না। তারপরে এখানে যদি দেখি যে এইখানে যদি এক্স থাকে এখানে থাকতে হবে ওয়াই। এর মধ্যে তুমি যদি একটু খেয়াল করে দেখো যে এই যে এইখানে এই জিনিসটাকে যদি একটু সুন্দর করে লিখি তাহলে কি হয় বলতো? এন এখানে হচ্ছে CH3, আর এখানে হচ্ছে আবার CH3, এখানে কি আবার, এখানে হচ্ছে আবার একটা CH3। এখন খেয়াল করে দেখো এখানে কি ডাবল বন্ড আছে? না, তাহলে এটা বাদ। এরপরে আমি যদি দেখি যে এইখানে এই কার্বনের মধ্যে দুইটা হাইড্রোজেন যুক্ত আছে, তার মানে কি একই মূলক যুক্ত আছে, অর্থাৎ এইটাও বাদ হয়ে যাবে। আবার দেখো যে NaCH2, এইখানেও কিন্তু ডাবল বন্ড নাই, ডাবল বন্ড আছে কোথায়? এই যে এখানে ডাবল বন্ড আছে। এখন আমি যদি একটু খেয়াল করে দেখি C double bond C, এই একটা কার্বন, এই একটা কার্বন, তার পাশাপাশি এখানে একটা হাইড্রোজেন আছে আর এখানে একটা CH3 আছে, হাইড্রোজেন আর এখানে হচ্ছে আমার CH3। আবার যদি দেখি যে এখানে হাইড্রোজেন আর এখানে CH3 আছে, এই যে হাইড্রোজেন একটা, একটা CH3। তার মানে খেয়াল করে দেখো যে এই কার্বন কিন্তু একই সাথে একই মূলক যুক্ত করে নাই, এটা একটা আর এটা হচ্ছে হাইড্রোজেন আর এটা মিথাইল মূলক, দুইটা ভিন্ন। তার মানে কি জ্যামিতিক সমানতা কখন প্রদর্শন করবে? যখন ডাবল বন্ডযুক্ত কার্বনে দুইটা ভিন্ন ভিন্ন মূলক যুক্ত থাকবে, তার মানে এইটা জ্যামিতিক সমানতা প্রদর্শন করবে। বুঝাইতে পারছি কি? আচ্ছা, তার মানে কি এই ধরনের কোশ্চেন আসলে ইজিলি অ্যান্সার করা যাবে। আর জ্যামিতিক সমানতা থেকে প্রত্যেক বছরই তুমি একটা প্রশ্ন সলভ করলা, তার মানে এই না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পড়ে ফেললা, এই প্রশ্নটা তোমার অন্য বিশ্ববিদ্যালয়ে আসতে পারে। বুঝাইতে পারছি? তোমার হতাশ হওয়ার কোনো কারণ নাই যে জ্যামিতিক সমানতা পড়বো, এখান থেকে একটা প্রশ্ন আসতেও পারে নাও আসতে পারে। এখান থেকে একটা প্রশ্ন আসবে, এটা কনফার্ম, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় হোক বা কৃষি বিশ্ববিদ্যালয় হোক। ওকে, তারপরে আরেকটা জৈব রসায়ন থেকে একটা প্রশ্ন দিছে, হ্যাঁ জৈব রসায়ন থেকে। তো এখানে কোশ্চেনটা কি করছে, আর্দ্র বাতাসের সংস্পর্শে, আর্দ্র বাতাস মানে হচ্ছে ভেজা বাতাস, ক্যালসিয়াম কার্বাইড, ক্যালসিয়াম কার্বাইডের সংকেতটা কি CaC2, calcium carbide. ওকে, এর উপস্থিতিতে কি উৎপন্ন হয়? এখন যদি দেখি যে CaC2 এটা যদি পানির উপস্থিতিতে বিক্রিয়া ঘটায়, এটা একদম 9-10-এর একটা বিক্রিয়া, তারপরেও এটা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় দিয়ে দিছে, কেন দিছে আমি বুঝতেছি না, তোমরা সবাই পারবা এটা, যে এখানে CaC2 যদি পানির সাথে বিক্রিয়া করো তখন এখানে কি উৎপন্ন হয়? ইথাইন উৎপন্ন হয়। কি উৎপন্ন হয়? ইথাইন উৎপন্ন হয়। ইথাইন কই আছে? ইথানেল, ইথেন, এই যে ইথাইন, এই যে এটা পারা যাবে। তাহলে মানে প্রমাণ পাইতেছো তো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন আহামরি কঠিন হয় না, তোমার জানা টপিক থেকে সরাসরি কোশ্চেন আসবে। আর এটা তো 9-10-এর বোর্ড বই থেকে আসা কোশ্চেন। আরেকটা কোশ্চেন আছে যে আইইউপ্যাক নামকরণ, জৈব যৌগের নামকরণ একটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক, সবারই পড়া লাগে, আর এখান থেকে একটা কোশ্চেন দেয় প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে, এখান থেকে কোশ্চেন করে।
এখন প্রথম কাজটা কি, আমার মাদার চেনটা বের করে ফেলা। মাদার চেনটা কি কি ছিল একটু খেয়াল করে দেখি। এই যে কার্বন, একটা কার্বন, দুইটা কার্বন, তারপরে তিনটা কার্বন, চারটা কার্বন, আর এখানে C2H5 হবে। আচ্ছা, চারটা কার্বন, তারপর হচ্ছে পাঁচটা কার্বন, তারপরে এখানে আবার ছয়টা কার্বন, আর এখানে হচ্ছে সাতটা কার্বন। একটু খেয়াল করলেই দেখবা যে এখানে C2H5টা এখানে কি হবে, CH2 CH3, এই যে এটা সরাই দিয়ে আমরা উপরে লিখতে পারি। তাহলে মাদার চেইনে কার্বন কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তার মানে নামের শেষে কি থাকবে? হেপটেন। দেখি হেপটেন কি হয়েছে, হেক্সেন বাদ, হেক্সেন বাদ, তার মানে হেপটেন হইতে পারে, এই হেপটেন হইতে পারে। আগেই আমি দুইটা বাদ দিয়ে দিছি। তোমরা কি বুঝতেছো যে আসলে কোশ্চেন সলভ করার সময় কোন জিনিসগুলো মাথায় রাখতে হবে, তুমি কোনটা বাদ দিবা, এটাও একটা ইম্পর্টেন্ট জিনিস। এরপরে দেখো যে এ বি সি, বি দেওয়া হয় ব্রোমো, সি দেওয়া হয় ক্লোরো। তাহলে যেহেতু বি আগে আসে তার মানে ব্রোমো আগে আসবে। এই যে এখানে একটা ব্রোমিন আছে, এখানে একটা ক্লোরিন আছে, তাহলে আগে কোনটা আসবে? আগে ব্রোমিন আসবে, তারপরে ক্লোরিন আসবে। তার মানে খেয়াল করে দেখো যে 1 2 3, তার মানে 3 নাম্বারে কি আসবে? ব্রোমো আসবে, হ্যাপটেন। তাহলে এখানে অ্যান্সার হচ্ছে ডি নাম্বার। কেন 2 নাম্বার? কারণ এখানে 3 ব্রোমো, একটু খেয়াল করলেই দেখবা যে 1 2 3, 3 নাম্বারে কি আছে? ব্রোমিন আছে। 2 নাম্বারে কি আছে? একটা ক্লোরিন আছে। তার মানে 3 ব্রোমো 2 ক্লোরো হ্যাপটেন। আর তুমি হেক্সেন তো আগেই বাদ দিয়ে দিছো। ওকে, আশা করি পারা যাবে। নেক্সট দেখি 5 নাম্বার কি কোশ্চেন আছে। এখন দেখো, উত্তেজিত অবস্থায়, আস্তাগফিরুল্লাহ, উত্তেজিত অবস্থায় হাইড্রোজেন পরমাণুর কোয়ান্টাম সংখ্যা n equal to 4। n equal to 4 বোঝাইতেছে কি KLMN, তার মানে n number shell. R L is equal to হচ্ছে 1 বিশিষ্ট অরবিটাল কোনটি? আর L equal to যখন 1 হয়, L equal to যখন 1 হয়, একটু খেয়াল করে দেখো, তখন কি হয়? পি সাব অরবিট হয় না। যখন L equal to 0 হবে তখন হবে S, যখন n equal to হবে 2 তখন হবে আমার কি D, আর যদি L equal to হচ্ছে 3 হয় তখন কি হবে F। আশা করি বুঝাইতে পারছি। তার মানে L equal to 1 হলে সেটা উত্তেজিত হোক আর স্বাভাবিক থাকুক, তখন এটা কি হয়ে যাবে? P orbital. তখন এটা কি হয়ে যাবে? P orbital.
ক্লিয়ার? এই কোশ্চেন যদি হুবহু আসে অ্যান্সার করতে পারবা, গুলির মতো দাগাই দিবা। নিম্নের কোন পরীক্ষাটি সালফিউরিক অ্যাসিড আর কি বলছে নাইট্রিক অ্যাসিডের মধ্যে পার্থক্য করা যায়। সালফিউরিক অ্যাসিড বলতে কি বুঝি আমরা? H2SO4। আর নাইট্রিক অ্যাসিড কোনটা বলতো? HNO3। এখন এইখানে বলছে যে এই সালফিউরিক অ্যাসিড আর হচ্ছে নাইট্রিক অ্যাসিড, এই দুইটার মধ্যে পার্থক্য করতে হবে। এখন এই দুইটার মধ্যে পার্থক্য তৈরি করতে কোনটি ব্যবহার করা হয় একটু খেয়াল করে দেখো। এই যে সালফিউরিক অ্যাসিড H2SO4, এর সাথে আমি একটা বিকারক যুক্ত করব, আবার HNO3 এর সাথেও একটা বিকারক যুক্ত করব। একটু খেয়াল করলে দেখা যায় যে এইখানে আমি যদি বেরিয়াম নাইট্রেট ইউজ করি, বেরিয়াম নাইট্রেট, তখন এখানে কি উৎপন্ন হয়? বেরিয়াম গিয়ে সালফেটের সাথে বেরিয়াম সালফেট উৎপন্ন করে, আর হাইড্রোজেন গিয়ে নাইট্রেটের সাথে এখানে নাইট্রিক অ্যাসিড উৎপন্ন করে। বাট তুমি যদি এইখানে বেরিয়াম নাইট্রেটটা যুক্ত করো BaNO3, একটু খেয়াল করলেই দেখবা এখানে বেরিয়ামকে যদি নাইট্রেটের সাথে যুক্ত, আবার বেরিয়াম নাইট্রেটই থাকে, তারপরে কি এখানে কোনো রিয়াকশন হয় না। অর্থাৎ আমি যদি সালফিউরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিডের মধ্যে পার্থক্য তৈরি করতে চাই তাহলে বেরিয়াম নাইট্রেট দ্রবণ ইউজ করলেই হয়। কেন? কারণ বেরিয়াম নাইট্রেট সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে, বাট নাইট্রিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে না। তাহলে অ্যান্সার করা যাবে না, দেখি তো এখানে কোনটায় আছে। ওকে, তাহলে বেরিয়াম নাইট্রেট দ্রবণ যোগ করতে হবে, অ্যান্সার করে দিলাম। তাহলে এটা ব্লক করে দিলাম, সবাই পারবে আশা করি। ওকে, নেক্সট কোশ্চেন, 6 নাম্বার কোশ্চেন চলে গেছে। এরপরে কি আছে? নাইট্রেট আয়নে কয়টি? এইটাও কিন্তু একটা 9-10 এর কোশ্চেন, তুমি ইজিলি বুঝতে পারবা যে নাইট্রেট আয়নে কতটি ইলেকট্রন রয়েছে। আমি যদি বলি যে NO3-, যদি কারো মাথার উপরে মাইনাস দেখো তখন বুঝবা তার মধ্যে নর্মালি যতগুলো ইলেকট্রন থাকার কথা তার থেকে একটা বেশি আছে। দেখো তো নাইট্রোজেন কত নাম্বার মৌল? 7 নাম্বার, তার মানে তার ইলেকট্রন কয়টা আছে? 7টা। অক্সিজেন কত নাম্বার? 8 নাম্বার, তাহলে 3 8 কত আছে? 24। তার মানে নাইট্রেটের মধ্যে ইলেকট্রন থাকার কথা কয়টা? 24 আর 7, 31, তাই না? 31টা থাকার কথা। বাট এই যে মাইনাস থাকার কারণে একটা ইলেকট্রন এক্সট্রা গ্রহণ করছে, এই জন্য তার ইলেকট্রন কয়টা হয়ে যাবে বলতো? 32। তাহলে এটা পারার জন্য কি তোমার ইন্টারমিডিয়েটের স্টুডেন্ট হওয়ার দরকার আছে বলতো? এটা যে কেউ পারবে না।
আর এটা তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় আসছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় আসছিল। তাইলে এখান থেকে তুমি আসলে ইজিলি অ্যান্সার করতে পারবা। আর এখান থেকে কি বুঝলা, গুণগত রসায়নের প্রথম দিকের এই জিনিসটা ইম্পর্টেন্ট, এখান থেকে কোশ্চেন হয়। এখন আর একটা কোশ্চেন দিছে ম্যাথ, বাট এই ম্যাথ তোমার ক্যালকুলেটর লাগবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় কিন্তু তোমাকে ক্যালকুলেটর ইউজ করতে দেয় না, বাট তুমি বুঝতে পারবা যে এখানে ক্যালকুলেটর লাগে না এই ধরনের প্রশ্ন সলভ করতে গেলে। আচ্ছা, এখানে দেখো যে আমাকে কি দেওয়া আছে, যে 0.98 গ্রাম সালফিউরিক অ্যাসিড, তার মানে আমাকে কি দেওয়া আছে, ডব্লিউ দেওয়া আছে। 1 লিটার জলীয় দ্রবণ, 1 লিটার জলীয় দ্রবণ, তার মানে আমার কাছে কি দেওয়া আছে, ভি দেওয়া আছে। তৈরি করা হলো, দ্রবণটির ঘনমাত্রা কত? আমরা জানি যে ডব্লিউ is equal to কি লেখা যায় বলতো, SMV। আমার কাছে চাইছে ঘনমাত্রা, আমার কাছে কি চাইছে বলতো, ঘনমাত্রা। তাহলে ঘনমাত্রা এস ইকুয়াল টু কি লেখা যায় বলতো, এই যে S equal to W divided by MV। তাহলে এখানে বলতো ডব্লিউ এর মান কত দেওয়া আছে, 0.98 গ্রাম, 0.98 গ্রাম। এম এর মান কত, সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর কত, 98। আর এখানে ভি কত দেওয়া আছে বলতো, ভি দেওয়া আছে 1 লিটার। তাহলে আমি সরাসরি বলে দিতে পারি। এখন এখানে খেয়াল করে দেখো যে অ্যান্সারটা কি আসে, 0.98 আমি যদি 98 দ্বারা ভাগ করি তাহলে কত আসে বলতো, 0.01 চলে আসে না? তাহলে এটা সরাসরি আমার অ্যান্সার চলে আসলো। তাহলে 0.01 কই আছে, এই যে এখানে আছে। তাহলে এটা ব্লক করে দিলাম। তোমরাও পরীক্ষার হলে দেখা মাত্রই আবার অ্যান্সার করে দিও না, একটু খাতায় করে নিবা, একটু খাতায় করে নিবা যে দেখলাম এখানে একটা গোতাবের একটা দাগাই দিলাম, এরকম করে না, খাতার মধ্যে নিজে একটু করবা, তারপরে শিওর হয়ে বৃত্ত ভরাট করবা। বুঝাইতে পারছি? তারপরে কোশ্চেনে চলে যাই, কি আছে আমার কাছে, BAMNF, ওকে, এবং Li2MgFeF যৌগদের ম্যাঙ্গানিজ এবং হচ্ছে আয়রনের জারণ মান যথাক্রমে কত? দেখো এইটাও কিন্তু একটা 9-10-এর পড়াশোনা। যতই বলি বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া খুব কঠিন, খেয়াল করছি কি 9-10-এর পড়াশোনা থেকে তোমার 4-5টা কোশ্চেন চলে আসছে। তাহলে BAMNF, এখানে আবার একটা 4 আছে, BAMNF4। এই যৌগের মধ্যে বেরিলিয়াম বা আমার কাছে চাইছে কি কি ম্যাঙ্গানিজ এবং হচ্ছে আয়রনের জারণ মান কত। একটু খেয়াল করলেই দেখবা যে বেরিয়াম কত আছে এখানে বলতো, এটা তো হচ্ছে 4- আছে, আর এখানে কি আছে বলতো, বেরিলিয়াম 2+, এখানে কত আছে এটা এখানে এটা আছে 2+, তাহলে বলো তো 2+ আর হচ্ছে 4-। আমি যদি নিউট্রাল করতে চাই তাহলে এখানে +2 দিতে হবে না ম্যাঙ্গানিজের মধ্যে, তাহলে ম্যাঙ্গানিজের কত হয়ে গেল বলো তো? +2। ম্যাঙ্গানিজের কত হলো? +2। একটু খেয়াল করে দেখো, আবার আয়রনটা বেরও করা লাগে না। দেখো ম্যাঙ্গানিজের প্রথম 2 +2 না, দেখো +2 শুধু এইখানে আছে, বাকি কোথাও নাই, তার মানে কি এটাই অ্যান্সার। আয়রনেরটা তুমি না বের করেই বলে দিতে পারো +2 হবে, বুঝছো কেমনে অ্যান্সার করা লাগে? সময় বাঁচাইতে হবে, সময় বাঁচাইতে হবে। তাহলে বাকিটা বের করে দেওয়ার দরকার আছে? তোমাদেরও বের করা দরকার নাই পরীক্ষার হলে, এভাবে সময় বাঁচাইতে হয়। আচ্ছা, কোনটির জলীয় দ্রবণ অম্লীয় দ্রবণ তৈরি করে? এটা সবাই জানে। কে জানে? যে অধাতুর যে দ্রবণগুলা, অধাতুর যে অক্সাইড, OXID, অধাতুর অক্সাইডগুলা কি তৈরি করে? অম্লধর্মী দ্রবণ তৈরি করে, অম্লীয় জলীয় দ্রবণ তৈরি করে, অম্লীয় জলীয় দ্রবণ। তাহলে দেখো তো জিঙ্ক ধাতু, সোডিয়াম ধাতু, অ্যালুমিনিয়াম ধাতু, তাহলে কি শুধু কার্বন ডাইঅক্সাইড। এখন খেয়াল করে দেখো যে এই কার্বন ডাইঅক্সাইড যদি জলীয় দ্রবণ হয় H2O পানির সাথে বিক্রিয়া করে, তাহলে কি উৎপন্ন করে দেখো তো? H2CO3, এটাকে বলা হয় কার্বনিক অ্যাসিড। তাহলে অ্যাসিড যেহেতু তৈরি করে অম্লীয় দ্রবণ এটা তৈরি করে। নেক্সট কোশ্চেন, প্রোটিন অণুর মধ্যে অ্যামাইনো অ্যাসিড সমূহ পেপটাইড বন্ধন তৈরি করে, এটা তোমরা বায়োলজিতেও পড়ছো। কি প্রোটিনগুলো এই পেপটাইড বন্ধনের মধ্যে কি তৈরি করে? অ্যামাইনো অ্যাসিড তৈরি করে, পলিপেপটাইডের মাধ্যমে অ্যামাইনো অ্যাসিড তৈরি করে। তাহলে পেপটাইড বন্ড কই আছে? বি নাম্বারে আছে। নিম্নের কোনটি সাধারণত তরল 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 ক্রোমাটোগ্রাফি? এটা তোমরা মুখস্থ জানো যে তরল তরল ক্রোমাটোগ্রাফি কার হয়? তরল তরল ক্রোমাটোগ্রাফি হচ্ছে পেপার ক্রোমাটোগ্রাফি। কই পেপার কই? এই যে পেপার মানে হচ্ছে কাগজ। তাহলে কি তরল তরল ক্রোমাটোগ্রাফি কই তৈরি করে? পেপার ক্রোমাটোগ্রাফি, তার মানে এখানে দেওয়া আছে কাগজ, পেপারের বাংলা কাগজ, এটা তোমরা সবাই জানো। নেক্সট কোশ্চেনে চলে যাই। কার্বন মৌল ও হীরার গ্রাফাইটের ভিন্ন রূপ এদের ক্ষেত্রে, তাহলে কার্বন মৌল আর হীরা এরা হচ্ছে ভিন্ন রূপ। এখন যদি দেখো হীরা আর হচ্ছে গ্রাফাইটের ক্ষেত্রে দুইটা ভিন্ন রূপ, কার্বনের দুইটা রূপভেদ, এদের ক্ষেত্রে উভয়ই। তাহলে দেখো এখানে প্রশ্নটা এরকম ছিল, যেহেতু কোনটি সঠিক নয়, উভয় কার্বন মৌল দ্বারা গঠিত, এটা তো সত্য।
হীরা ও গ্রাফাইটের কার্বন পরমাণুর সংকরায়ন হলো sp3 এবং sp2। গত কোশ্চেন ব্যাংক সলভিংও তোমাদেরকে পড়াইছিলাম যে sp2 হচ্ছে গ্রাফাইটের ক্ষেত্রে, আর হীরার ক্ষেত্রে হচ্ছে কি, হীরার ক্ষেত্রে বা হচ্ছে ডায়মন্ডের ক্ষেত্রে কি হয় sp3, তার মানে এটাও সঠিক। উভয়ের বিদ্যুৎ পরিবাহিতা ভিন্ন, এটাও সঠিক। উভয়ের দহন তাপ একই, এটা ভুল। কেন ভুল? দুইটা দহন তাপ ভিন্ন ভিন্ন হয়, দুইটা দহন তাপ কি হয় ভিন্ন ভিন্ন হয়, তাহলে এটা সঠিক নয়। ওকে, তাহলে এই ধরনের কোশ্চেন যদি আসে তুমি ইজিলি অ্যান্সার করতে পারবে না, তো এটা দহন তাপ ভিন্ন, বাকিগুলো কি সেম হয়, এই জন্য সঠিক নয়। তাহলে নিচে একটু খেয়াল করবা যে শেষে 9 লেখা থাকে, কোনটি 9, এই যে লিখবা যে 9 লেখা থাকে, কি লেখা থাকে 9 লেখা থাকে। এই ধরনের জিনিসগুলো একটু দেখে অ্যান্সার করবা, অনেক সময় এটা ভুল হয়ে যায়, শেষে 9 লেখা থাকে বাট আমরা খেয়াল করি না। যদি 9 লেখাটা খেয়ালটা করি কার্বন মৌল দ্বারা গঠিত, এটা দেখাই এটা দাগায় দিব, বাট কি হয়ে যাবে নাম্বারটা কাটে চলে যাবে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ভুল যদি করো তুমি, তখন তার ভুলের মাসুল হিসেবে 0.25 আরো এক্সট্রা কেটে দিবে তোমার কাছ থেকে। এমআরআই যন্ত্রে মানবদেহের রোগ নির্ণয়ের ক্ষেত্রে কোনটির ভূমিকা রয়েছে? এমআরআই যন্ত্রে যখন হচ্ছে রোগ নির্ণয় করা হয় তখন এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু নিয়ে কাউন্ট করা হয়। এক ইলেকট্রন বিশিষ্ট আছে কোনটা? শুধু হাইড্রোজেন। এক ইলেকট্রন বিশিষ্ট আসে কোনটা? শুধু হাইড্রোজেন। ওকে, এরপরে বলছে কি 50 ml, মানে ভালো একটা অ্যামাউন্টের তরল পরিমাপ করতে হবে। পরিমাপ করতে নিচের কোনটি ব্যবহার যথার্থ? একটা হচ্ছে পিপেট, মাপন সিলিন্ডার, বুরেট, আয়তনিক ফ্লাক্স। এর মধ্যে কি পিপেট দিয়ে অল্প পরিমাণ মাপা হয়, তাহলে মাপন সিলিন্ডার দিয়ে দেখবা যে দাগ কাটা থাকে, মাপন সিলিন্ডারে এইভাবে দাগ কাটা থাকে, এখানে দেখা যায় 50 ml পর্যন্ত হইলে আমরা মাপন সিলিন্ডার দিয়ে মাপতে পারি। তাহলে এটাই হচ্ছে আমার অ্যান্সার। 50 ml তরল পরিমাপ করতে গিয়ে আমাদের মাপন সিলিন্ডার প্রয়োজন হয়। বুঝতে পারছি? ওকে, তাই এই নিয়ে আমার শেষ হয়ে গেছে প্রশ্ন, বুঝছো? তো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা হচ্ছে প্রশ্ন ব্যাংকটা সবটা সলভ করে তোমরা হচ্ছে পরীক্ষার হলে যাবা। আর তার জন্য অনুশীলনী তোমাদেরকে ফ্রি এই কোর্সটা দিতেছে প্রশ্ন ব্যাংক সলভিং। তোমরা অন্যান্য জায়গায় টাকা দিয়ে করার চেয়ে এখানে ফ্রিতে যে প্রশ্ন ব্যাংকটা সলভ করে দিতেছি এটা যদি তোমরা দেখতে পারো, আর ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করে দিবা জিনিসটা, তুমি নিজে জানতে পারলো, তোমার ফ্রেন্ডও জানতে পারলো, সবাই মিলে উপকৃত হইলো। তাহলে অনুশীলনীর সাথে কানেক্টেড থাকো, ইনশাল্লাহ আমাদের সাথে ভালো একটা জার্নি হবে তোমাদের। ওকে, আসসালামু আলাইকুম।